নমস্কার সবাইকে, আমার মানে আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে সবাইকে নমস্কার, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকে একটু দয়া করবেন যেন আমরাও খুব ভালো থাকি। আজ একত্রিশে মে, ষোলোই জ্যৈষ্ঠ, আমার সাঁইত্রিশতম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষে আজকের জোগাড়ে আছে, মানে খুব খেটে খুটে অ্যাকচুয়াল ছবিটা দুজনের হওয়া উচিত। আমি বারবার করে একই কথা বলছি যে ছবিটা দুজনের হওয়া উচিত, কিন্তু দুজনের কোনো দিন হওয়া সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না।
কেন যে করেছে সেই ছবি তুলছে, আর তার এখন যে অবস্থা, সেই ছবিটা তুললে মনে
<laughs>
যাই হোক, বাধ্য হয়ে আমিই বসেছি, আমিই বসেছি ধুতি পাঞ্জাবি পরে, কিন্তু হ্যাঁ যাই হোক, আজকে আছে আছে ভাত, আছে সবজি ডাল, আছে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, আছে ভেটকি মাছের পাতুরি ঘরে তৈরি, হ্যাঁ ঘরে তৈরি।
আধা স্নান। হ্যাঁ, ঘরে না তো কোথায়?
আর আর আমি বাইরের জিনিস খুব একটা ওই হয় না। আর আছে খাসির মাংস, মিষ্টি দই, আম। এবার কতটা খাবো কি না খাবো সেটা হচ্ছে পরের কথা। কেউ কিছু খারাপ কমেন্ট করার আগে খাবার দেখে প্লিজ একটু ভাবনা চিন্তা করে করবেন।
যা খাবে সব অল্প অল্প, একদমই অল্প অল্প খাবে।
হ্যাঁ, কেন অনেকে বড্ড বাজে কথা লেখো তো ভালো লাগে না।
সে ঠিক আছে।
প্লিজ যারা দেখবেন একটু সবাই, সবাইয়ের কাছে আসি, সবাইয়ের কাছে আমি একটু দোয়া চাই, একটু আশীর্বাদ চাই, যে একটু ভালোবাসা চাই, আর কিছুই না। দোয়া করবেন যাতে সুস্থ ভালো থাকি, আর কিচ্ছু চাই না, একটু সুস্থ থাকি, ভালো থাকি।
আজকে এই প্ল্যাটফর্মে এসছো দেখেই তো দেখো এত ভালো ভালো মানুষের সঙ্গে তোমার সাক্ষাৎ হয়েছে। এইবার সে প্রচুর প্রচুর
আমি তো বলছি তো, ইউটিউব আমাকে কিছু দিক বা না দিক, টাকা পয়সা পাই বা না, সবাই জিজ্ঞেস করে তো দাদু কত টাকা পাও, আমি বলছি এক নেওয়া পয়সা আমি পাই না, কিন্তু টাকা পয়সাটাই বড় কথা না, আমি যেটা পেয়েছি সেটা বিশাল, সেটা সারা জীবনে হারাবার না। অনেক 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 ভালো মানুষের সাক্ষাৎ আমি পেয়েছি।
হারাবার না, সত্যি তো।
যাই হোক, শুরু করি।
হ্যাঁ, যখন এই লাইভে বসে কথা বলে আমি তো রান্নাঘর থেকে শুনতে পাই, মানে সত্যি কথা।
অনেক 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 ভালো মানুষের সাক্ষাৎ আমি পেয়েছি।
খাও এবার।
আজ থেকে সাঁইত্রিশ বছর আগে, বারটা ছিল শুক্রবার, খুব ভালো মনে আছে। বাবা জ্যাঠার সঙ্গে আমি এসেছিলাম গাড়ি করে কিন্তু বিয়ে করতে।
শুক্রবার ছিল। এনা চামচ দিয়ে ডাল তোলো।
বাবা জ্যাঠার সঙ্গে এসেছিলাম, কিন্তু আমার গাড়িতে ছিল বাবা আর জ্যাঠা,
আর ইয়ে ও বড় বোন, বোন ছিল।
আর আমার বোন ছিল। সেদিনকে যে বোনের বাড়িতে গেছিলাম আর কি, ওই বোন আমার সঙ্গে ছিল। এবার দুপুরবেলা আমার খুব ভালো মনে আছে। আর আমার জ্যাঠা হচ্ছে এটা তাড়াহুড়ো করার লোক, তাড়াতাড়ি যেতে হবে। আর দুই বাড়িতে খুব মিল, আমার বাবা জ্যাঠার মধ্যে খুব মিল ছিল।
হ্যাঁ,
যেতেই যখন যেতে
খুব এনজয় করেছে সে। আমি আমার বিয়ের পরে তো গিয়ে শুনেছি খুব এনজয় করেছে ওনারা দুজন।
যেতেই যখন তাড়াতাড়ি হবে যেতে বলে দুপুরবেলা সাজিয়ে গুজিয়ে নিয়ে আমি ওই বলির পাঁঠা বোঝেন তো, আমি ঠিক বলির পাঁঠার মতন কাঁপছিলাম।
হ্যাঁ, যে যে গাড়ির মধ্যে দেখছিলাম তো একদম।
অনেকেই জিজ্ঞেস করে দাদু প্রেম করে বিয়ে করে না, আমি ক্যান্টনমেন্ট চিনতাম না,
না, আমাদের দেখে শুনে বিয়ে।
আমি ক্যান্টনমেন্ট চিনতাম না। দমদম সেন্ট্রাল জেলের ওপর দিয়ে যেতাম, কিন্তু দমদম সেন্ট্রাল জেল যে কোনটায় আমি জানতাম না। পরে জানলাম ওইটা সেন্ট্রাল জেল না, সেন্ট্রাল জেল আরও অনেক ভেতরে, এখানে এসে থাকে জানলাম।
দেখাশোনাটা হচ্ছে এখানে আমাদের এখানে নরেন্দ্র সিনেমা হল ছিল, তার উপরে ইএসআই অফিস ছিল। আমার বড় ভাসুরের বড়দা এখানে উনি ট্রান্সফার হয়ে এসেছিলেন। এবার যে কোনো কারণে আমাদের বাড়ির সঙ্গে মানে পরিচয় হয়েছিল। তখন ওই বড়দা এসে বলেছে যে এরকম আমার একটা মেয়ে মেয়ে এই করে আর কি সম্বন্ধ করে বিয়ে আমাদের। মানুষটা আজকে নেই, কিন্তু খুব ভালো মানুষ ছিলেন। প্রথম আমার সঙ্গে ওনার সাক্ষাৎ হচ্ছে, উনি আমাদের ঘরে ঢুকছে, আমি তখন জুলিকে নিয়ে, মানে আমার একটা স্পিচ ছিল, ওকে নিয়ে আমি ছাদের থেকে নিচে নামছি, সিঁড়ি দিয়ে নামছি, তখন উনি আসছে, আমি চিনি না তখন ওনাকে। উনি ওই প্রথম ওই ওই যে দেখেছেন ওটা নিয়ে খুব বাড়িতে মানে নাকি আলোচনা করতো আর কি। মানে প্রথম আমি নবৌমাকে দেখেছি ওইভাবে কুকুর কোলে।
আমরা কিন্তু আমার স্ট্রিটে থাকতাম, আমার স্ট্রিটে ভাড়া বাড়িতে থাকতাম আমরা।
এই হচ্ছে প্রথম আমার ভাসুরের সঙ্গে প্রথম সাক্ষাৎ। আর এ এ তো একদিনই এসছিল, আমি ওকে ভালো করে দেখিও নি। এই হচ্ছে ব্যাপার। আর কি গল্প বলো, গল্প তো প্রচুর প্রচুর।
না অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করে তো, কোনোটাই ঠিক না।
হ্যাঁ, ভেজ ডালটা কি কেমন খেয়েছে, ভালো হয়েছে?
খুব ভালো।
ছেলের ছেলের আজকে ইয়ে ভেজ ডাল করবে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করবে, ভেটকি মাছের পাতুরি করবে, পাঁঠার মাংস করবে, তাই করেছি।
হুম হুম হুম
কিন্তু চাটনিটা এই জন্যই করিনি, যেহেতু দই রয়েছে তো ওই জন্য।
দই রয়েছে,
আর ছেলে বলছে মা চাটনি আর করতে হবে না, দই নিয়ে আয়। যাক, মোটামুটি তোমার বিবাহবার্ষিকী, জামাই ষষ্ঠী সব রকম একবারে খাইয়ে দিলাম আর কি।
হয়ে গেল।
<laughs> একবারেই খাওয়ানো হলো।
আজকে এই ঘরে বসেছে, এসিটা প্রচণ্ড গরম, মানে ই করতে পারছে না, ওই ঘরে বসে খেতেই পারবে না। পাতুরিটার ইয়ে কাঁচিটা হাতের সামনে আছে তোমার?
এই তো।
কাঁচিটা না কেটে দিলে ভালো ছিল না, খেয়াল
না না, কেটে নিচ্ছে। কাটতে কথা।
হয়েছে? কাটতে পেরেছো? না না।
ও হ্যাঁ, বা পারবো।
এবার পাতাটাকে তুমি ইয়েতে নাও না, ইয়েতে নাও। হ্যাঁ হুম হুম ছাড়িয়ে নাও, কাঁচিটাকে রাখো, রেখে দু হাত দিয়েই করো। হ্যাঁ
দুবার তো আর এটা করতে চাই না,
আচ্ছা ঠিক আছে। দেখো আর এই পাতুরিটা না, ও আমার ছেলের বউ অরিস্মিতা ওই ওই পাতুরিটা করে টরে, আমি কোনো সময় এই পাতুরি টাতুরিগুলো এত ঝামেলা তো ও আমি করি না। তা আজকে ও তো পারবে না নাতি নিয়ে, তাও অনেকটা এসে এইসব।
অনেকটা হেল্প করে দিল।
হ্যাঁ হ্যাঁ ও ওইসব আমি রেডি করে দিয়েছি, ও সব গুছিয়ে ই করে, মানে ওই সুতো দিয়ে বেঁধে ই করে ও সব করেছে।
এই কলা পাতাটাকে পুড়িয়ে নিতে হয়,
হ্যাঁ পুড়িয়ে নিতে না, ভাপিয়ে ভাপিয়ে নিতে।
ওই কলা ভাপিয়ে নিতে হয়।
হ্যাঁ সরাও। হ্যাঁ হ্যাঁ
এই কলা পাতাটাও তো অনেকে খেতে দেখেছি আমি।
দেখ না, কলা পাতা খায় না, কলা পাতা লাউ পাতাটা খায়।
খায় না? লাউ পাতা, লাউ পাতা খায়, লাউ পাতা খায় না?
হ্যাঁ লাউ পাতা খায়।
খায়, খায়, আমি খেতে দেখেছি লাউ পাতা। তাহলে
কি হয়েছে কে জানে।
ওর বাবারে বলছি
না সব একসঙ্গে ওইভাবে করে ই করো না।
একটুখানি মাখ বলছে।
হ্যাঁ মাছটাকে সাইড করো, মশলাটা।
মাছ তো গলে ক্ষীর হয়ে গেছে তো, মাছ তো গলে ক্ষীর হয়ে গেছে।
হ্যাঁ মাছটা
এই তো এত বড় মাঝখানে দিলে যত গলে ক্ষীর হয়ে গেছে।
হুম দেখো কি হয়েছে। মশলা নুন ঠিক আছে?
হুম, একদম।
হুম আমার ছেলেকেই বলতে পারবে কি কি কম হয়েছে কি ইয়ে হয়েছে, ওই বলতে পারবে।
ওকে সন্তুষ্ট করা খুব টাফ।
হুম ওকে সন্তুষ্ট করা খুব, হ্যাঁ ও খুব খাবার ব্যাপারে খুব ইয়ে।
ও ও বড্ড জীব, খুব খুব জীব, খুব ভালো।
আসলে এইসব করতে গিয়ে মোটামুটি সব ঠান্ডাই হয়ে গেছে।
সময় লাগবে।
হুম
ব্রেকফাস্টই হলো সাড়ে দশটা বেজে গেল।
মাছটায় নুন হয়েছে?
হুম,
মাছটাতে নুন দিয়ে লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
আমার বিয়ের লগ্ন চলে একটু সন্ধ্যেবেলা।
গোধূলি লগ্নে হয়েছিল।
এবার আমার বাবা যেটার হুকুম হলো আমরা বিয়ে বাড়িতে রুটি খাবো।
হ্যাঁ, রাত্রি তখন কটা বাজে?
ভাগ্যিস সেটা কলকাতা,
হ্যাঁ,
হ্যাঁ ভাগ্যিস সেটা কলকাতা।
হ্যাঁ, নিয়ে বাবা তারপরে নিচে কাউকে একটা পাঠিয়ে দিল নিচে। আমাদের এখানে মোটামুটি তো নন বেঙ্গলির ইয়ে, ওখানে মানে রুটি ফুটি হয় আর কি, তো সেখান থেকে রুটি নিয়ে আসলো।
রুটি রুটি আনতে সময় লাগলো না, কিন্তু এটা যদি পাড়ায় গায়ে হতো,
হ্যাঁ, সেই পাড়াগা হলে।
পাড়ায় ঘরে রুটি আটা মেখে রুটি তৈরি করে তবে দিতে হতো।
হুম
যদি ইনটা মিনটা রাঁধুনি চলে গিয়ে থাকে তো হয়ে গেল। এই সাঁইত্রিশ বছরের বাচ্চা ছেলেটা আজকে বুড়ো টাক করে দিয়েছে গে,
হুম, তাই তো, সাঁইত্রিশ বছর আগে।
আটত্রিশে পা দিয়ে ফেললাম।
তুমি খাও, দশ মিনিট হয়েছে।
পঞ্চাশটা দেখে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বোধহয় হবে না, পঞ্চাশ বছরটা
হ্যাঁ হ্যাঁ পারবে, কারণ নাতি বড় হবে, নাতিনি স্কুলে যাবে, নাতি কলেজে পড়বে।
অতটা বোধহয় হবে না।
কেন হবে না? নিজের মনে জোর রাখবে, সব হবে, ভগবান ঠিক দেখবে। অতটা ঝড়।
ঠিক আছে, বিয়ের ব্যাপারেও একটু বললাম, খাওয়াটাও দেখালাম।
হ্যাঁ,
সবাই একটু করে আশীর্বাদ করবেন যাতে আমি সুস্থ থাকি, আমরা সুস্থ থাকি, ভালো থাকি, ব্যাস এইটুকু।
আর আপনাদের সঙ্গে যেন মানে সম্পর্কটা ভালো থাকে, আর আপনাদের যেন মোটামুটি দেখতে পাই আর কি।
আমার সম্পর্কটা এরকমই থাকে।
দেখা সবাইকে খুব ইচ্ছে, সত্যি সত্যি দেখতে খুব ইচ্ছে করে সবাইকে। ঠিক ঠিক আছে, রাখি, হ্যাঁ।
আজকে কারোর নাম করলাম না, আজকে নিজেদের কথাই বললাম। নমস্কার, সবাই ভালো থাকুন।